আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন ফাইনালি রিলিজ বন্যার ম্যাপ মোড সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশি নিউ ম্যাপ মোড ডাউনলোড করুন, বাংলাদেশি বাস গেম। তো এই ম্যাপ মোডটা অনেকেই খেলতে চাইতেছেন, বাট ইউটিউব ডিসক্রিপশন থেকে ডাউনলোড করতে পারতেছেন না, তো তাদের জন্য আজকের ভিডিও। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার সাবস্ক্রাইব বাটনের উপর আরেকটি ক্লিক করে এখানে অল বাটনটিকে সিলেক্ট করে দিবেন। তো চলুন এবার চলে যাওয়া যাক আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাদের ফার্স্টে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাদের ফোনের যে ইউটিউব অ্যাপ্লিকেশনটি আছে, তো ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পরে আপনাদের মাঝে যেরকম ইন্টারফেস শো করবে ঠিক এরকমটা। তো ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস কিন্তু শো করবে। তো ধরেন আমার ডিসক্রিপশন থেকে ডাউনলোড করবেন, তো সেজন্য কি করতে হবে, আমার ডিসক্রিপশন পেতে হলে আমার চ্যানেলটিকে সার্চ করতে পারেন। সার্চ কী করে করবেন আমি সেটাও বলে দিচ্ছি। আমার গেমিং চ্যানেলের নাম বললে কিন্তু অনেক সময় আসে না, তার জন্য সার্চ করতে চাইলে আপনারা সার্চ বারে ক্লিক করে ভয়েসে ক্লিক করবেন। ভয়েসে ক্লিক করে এখানে বলবেন Kolkata to Kalabagan map mode, এইটুকু বললে এসে যাবে। তো আমি দেখেন বলছি, সরি ভুল লেখা আসছে। তো দেখেন এটা বলার সাথে সাথে দেখেন ফার্স্টেই কিন্তু একটা ম্যাপ এসেছে, তার নিচে দেখেন আমার কলকাতা থেকে কলাবাগান বাংলাদেশের নতুন ম্যাপ মোড ফ্রি ডাউনলোড করুন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। এই ম্যাপ মোডটা কিন্তু আমার ভিডিওতে আমার চ্যানেলে ছাড়া, মানে এটা আমার ভিডিও, তো এটাতে চ্যানেলে ঢুকে যাবেন। চ্যানেলে যাওয়ার জন্য সর্বপ্রথম আপনার চ্যানেলে ক্লিক করতে হবে। তো চ্যানেল লোগোতে ক্লিক করে চ্যানেলে ঢুকে যাবেন, গিয়ে এখানে কি ভিডিওসে গিয়ে দেখবেন এখানে অনেক ভিডিও। তো সেকেন্ডে অর্থাৎ 3 নাম্বারে দেখেন দেওয়া আছে ফাইনালি রিলিজ বন্যার ম্যাপ মোড। তো বন্যার ম্যাপ মোডে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা এখানে ক্লিক করে কি করবেন সম্পূর্ণ প্রসেস দেখতে হলে পুরো ভিডিও জুড়ে চোখ রাখুন। এখানে আপনাদেরকে এইটা কিন্তু মূল কাজ। এই দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাইটেল। তো টাইটেলের ভিতরে এখন মনে করবেন কোথায় চাপ দিতে হবে, না ভাই আপনাদের কোথাও চাপ দিতে হবে না। এই যে এখানে দেখেন একটা মোর লেখা আছে, এই যে এই মোরে একটা ক্লিক করতে হবে, জাস্ট মোরে একটা ক্লিক করতে হবে। তো মোরে একটা ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা যদি একটু খেয়াল করেন, আপনাদের এই যে এই দিকেও থাকতে পারে। আর আপনার যদি কিছু লিঙ্ক দেওয়া থাকে তাহলে এখানে থাকবে এই যে মোর, অর্থাৎ এখানে আরেকটা মোর থাকবে, খুঁজে নিয়ে সেই মোড়ে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা উপরের দিকে একটু স্ক্রল করবেন, এইভাবে উপরের দিকে যাবেন। উপরের দিকে এইভাবে যাওয়ার পরে একদম নিচে যাবেন, গিয়ে দেখতে পারছেন এই যে বন্যার ম্যাপ মোড লিঙ্ক, বন্যার map mode link finally release. তো ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ভিডিও লিঙ্কে একটা ক্লিক করতে হবে। তো ভিডিও লিঙ্কে একটা ক্লিক করার পরে এখানেও সেমভাবে ডিসক্রিপশনে আসবেন, এসে একটু উপরের দিকে যাবেন। একটু উপরের দিকে গেলে এখানে দেখতে পারবেন এই তো map mode download link, and এইখানে দেখতে পারবেন এই যে নীল কালারের যে একটা ইয়া, এই যে এইটা, তো নীল কালারের যে গুগল ড্রাইভের লিঙ্কটা দেখতে পারতেছেন, এই যে এইটা দ্বারা। তো এই নীল কালারের যে লিঙ্কটা, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে। তো এরকম ইন্টারফেস শো করার পরে এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখতে পারবেন আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসার পরে আপনারা একটু দুই হাত দিয়ে এইভাবে জুম করে নেবেন। জুম করে নিয়ে এই যে এই কর্নারে একটু আসলে দেখতে পারবেন ডাউনলোডের মতো একটা সিস্টেম, এই যে এইটাতে একটা ক্লিক করবেন, এই কর্নারে এই যে এইটা, এটাতে একটা ক্লিক করার পরে এখানে এরকম ইন্টারফেস শো হবে একটু লোডিং নেওয়ার পর। এখানেও দুই হাত দিয়ে একটু জুম করে নিলে দেখতে পারবেন থাম্বনেলে যেটা দেখেছেন ডাউনলোড এনিমি নামে, এই যে এইটা, এই ডাউনলোড এনিমি নামের এইটাতে একটা জাস্ট ক্লিক করতে হবে। তো একটা ক্লিক করবেন, জাস্ট একটা ক্লিক করার পরে আপনাদের মাঝে ডাউনলোড হতে থাকবে। তো ডাউনলোড হওয়ার পরে আপনারা দেখেন এইখানে আপনাদের অ্যানিমেশন চলে আসবে, অনেক মোবাইলের নিচে চলে আসে, যেখানে আসুক এই অ্যানিমেশনে একটা ক্লিক করলে আপনার ভিতরে গিয়ে দেখতে পারবেন ফাইলটা ডাউনলোড হচ্ছে, বন্যা ম্যাপ বয় ট্রাম। তা আমার দরকার নেই, তা আমি করলাম না, জাস্ট আপনাদের দেখানোর জন্য একটু ডাউনলোড করতে হচ্ছিল। তো যাই হোক গাইস, আজকের ভিডিও মূলত এই পর্যন্তই। আজকের ভিডিও দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অল করে দিবেন, আর একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দেবেন আপনার মতামত এবং কিসের কিসের ভিডিও চান, কিসের কি সেট আপ করতে না পারেন। তো এটা আমি 4-5 জন ভাইয়ের কমেন্ট পেয়ে এই ভিডিওটা আনলাম, তো আপনারাও কমেন্ট করলে আনবো। অনেকেই কমেন্ট করেন যে এই সেট আপটা পারেন না। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।